সামান্য কিছু টাকা পয়সা লেনদেনের ঘটনায় ফিল্মি কায়দায় অপহৃত এক যুবক। পুলিশের তৎপরতায় ঘন্টা দুয়েকের মধ্যে আগরতলা থেকে উদ্ধার যুবকটি। ঘটনা শুক্রবার রাতে বিশ্রামগঞ্জ থানাধীন সিলেটিয়ামুড়া এলাকায়। অপহৃতকে উদ্ধারে বিশ্রামগঞ্জ এবং বিশালগড় থানার পুলিশের ভূমিকায় সন্তুষ্ট জনগণ। ঘটনাকে কেন্দ্র করে চড়িলাম মধ্যপাড়া এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমার ছেলেরে একটা গাড়িতে উড়ে নিচে গা, তারপরে আমরা শূন্য এসে বিশালগড় থানাত গেছি। থানাত গেছিল, স্যার তারা কইছে, স্যার তারা আমরা হেল্প করছে, করে স্যার তারা বাইরেছে, বাইরে এসে ওখানে আমার ছেলেরা আইনা দিছে, দিছে আমরা ওখানে তারা আবার আমরা বিশ্রামগঞ্জ থানাত নিয়ে আইছে। তারপরে আমরা ওখানে কইছে, আমি স্যার তারা ও আশীর্বাদ করি, তারা আমার ফুলা লাগে আমার যে দূর করছে, আমি আর কিচ্ছু কই না, তারা তার বাজাইরাও।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম রাহুল দেবনাথ, আর আমরা এমনি কাগজপত্র অমলেশ দেবনাথ।
বাড়ি আপনাদের?
চড়িলাম মধ্যপাড়া।
তাহলে আপনি তাহলে খুশি, পুলিশ প্রশাসনের প্রতি খুশি?
হ্যাঁ, আমার ছেলেরা আমার বুহ হয় নাই, আজকে আমার ছেলের যে কষ্ট পাইতেছে, আমার আমার বুহ কষ্ট লাগবে।
যারা কিডন্যাপ করেছে তাদের বিরুদ্ধে কি কোনো আপনার কমপ্লেন?
হ্যাঁ, আমার আমি আমি যেমন আমার ফুলা যেহেতু শাস্তি, এত দ্বিগুণ যেমন শাস্তি পা তারা, আমি স্যার তার কাছে একটু দাবি চাই, আমি আমি আর কিচ্ছু চাই না।
করবেন?